তা তোমরা কি বড় বড় মাছ কি ধরে থাকো সব সময়, না এই শীতের সময়?
হ্যাঁ, শীতের সময়।
এই শীতের সময় বড় বড় মাছ ধরে থাকো। তো কি কি মাছ পড়ে?
ভোলা, শালিয়ে, ভেটকি।
ভেটকি, সেলে মাছ, ভোলা মাছ। নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম জম্বু দ্বীপ আইল্যান্ডের মধ্যে। আর এই জম্বুদ্বীপের আইল্যান্ডের সামনেই কিন্তু আমরা জাল মারবো। আমাদের জাল নিয়ে চলে এসেছি জম্বুদ্বীপ আইল্যান্ডে। সামনেই আমাদের ফিশিং ট্রলার রাখা রয়েছে। আর সম্পূর্ণ বালিচাতের মধ্যে আমরা এখন দাঁড়িয়ে আছি। সামনেই একটা দাদাকে দেখতে পাচ্ছি, তা চলুন যাওয়া যাক ওই দাদা কি করছে ওখানে। বালি খুঁড়ছে সম্ভবত, গিয়ে দেখবো যে উনি কি করছেন। কি খবর, বালি খুলছো কেন? বালি খুলছো কেন?
এখানে খুঁটা ফুটা হবে, জাল মারা হবে।
জাল মারবে? কি জাল?
ওই তো বারান্দা।
আজকের বন্ধুরা আমরা চলে আসলাম এই জম্বুদ্বীপ আইল্যান্ডের বুকে। আর সামনেই আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি জম্বুদ্বীপ আইল্যান্ডের মধ্যেই। সামনেই সমস্ত বালির চর, বিশাল বড় একটা বালির চর রয়েছে। আর ওই চরের পাশে একজন ভাই কিন্তু এই মুহূর্তে এসছে বালি খোলার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা। কি কি নাম ভাই তোমার?
সাইড।
সাহিদ কি? সাহিদ শেখ। তা তোমরা কি বড় বড় মাছ কি ধরে থাকো সব সময়, না এই শীতের সময়?
হ্যাঁ, শীতের সময়।
এই শীতের সময় বড় বড় মাছ ধরে থাকো। তো কি কি মাছ পড়ে?
ভোলা, শালিয়ে, ভেটকি।
ভেটকি, সেলে মাছ, ভোলা মাছ। বড় বড় হয়, 10-12 কেজি হয়,
15-20 কেজি।
15-20 কেজি করে একটা মাছ। আমরা কিন্তু দেখে নেবো বন্ধুরা যে এই সাইজের মাছ কিভাবে পড়ে আর কিভাবে এই সাইজের মাছগুলো ধরে থাকে এনারা। অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকবেন। যারা যারা নতুন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আনতে চলেছি আমরা এই বড় বড় মাছের ভিডিও। এই কাঠটা কিন্তু এই বালির মধ্যে কিন্তু দিয়ে দিয়ে ভালো করে বেঁধে দেবে যাতে উঠে না যায়, যার কারণে সমুদ্রের ঢেউ কিন্তু প্রচণ্ড থাকে। এই ঢেউয়ের জন্যই কিন্তু এনারা এইভাবে একটা নোঙরের মতো কাজ করে এই রকম পদ্ধতি। দেখতেই পাচ্ছেন অনেকটাই গর্ত খুঁড়ে এই কাঠটা কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দিলে কাঠটা ওঠার সম্ভাবনা খুবই কম থাকবে, যাতে ভালোভাবে জালটা খাটাতে পারে। আজকের আমরা জাল মারবো আর 12 ঘন্টা পর জাল দেখা হবে।
পরস্পর আমরা চলে আসলাম এই জাল টানার উদ্দেশ্যে, আর এই মুহূর্তে আমরা জাল টানছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা সরাসরি রয়েছি জম্বুদ্বীপের কূলেই। আর এখানে আমরা জাল মেরেছি নোঙর দিয়ে, যেই জালে বড় বড় ভোলা মাছ, সেলে মাছ, ভেটকি মাছ হয়। এই মাছ কিভাবে সংগ্রহ করে থাকেন অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা কি কি মাছ ওঠে এই জালের মধ্যে অবশ্যই সঙ্গে থাকলে আপনারা দেখতে পাবেন। অসাধারণ একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, সঙ্গে থাকুন বন্ধুরা। অনেকটাই কষ্টকর বন্ধুরা এই জাল তোলা এবং ফেলা, সব কিছু কিন্তু মেশিন দিয়েই করতে হয়। কিভাবে মেশিন দিয়ে জালগুলো তোলা হচ্ছে সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন। আর বড় বড় নোঙর কিন্তু নিচে দেওয়া রয়েছে জালের সঙ্গে বাঁধা, ওই নোঙরগুলো মেশিন দিয়েই তোলা হয়। চারজন পাঁচজন মিলে কিন্তু নোঙরটা তুলতে হিমশিম খেয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। অসংখ্য বড় আর বিশাল ওয়েট এই নোঙরের। কি দাদা, আমাকে ধরতে হবে? আমি যাব, একটু টানবো। নোঙর টানা প্রায় শেষ বন্ধুরা। এবার আমরা নোঙরটা ওপরে ওঠাবো। আপনারা দেখতে পাবেন যে কত বড় নোঙর দিয়ে এই জেলেরা জাল দিয়ে মাছ সংগ্রহ করে থাকেন। অতি অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব যে এই জালে কী কী মাছ পড়লো। সঙ্গে থাকুন বন্ধুরা। আর কত বড় সাইজের নোঙরটা দেখুন, চারজন মিলে কিন্তু এই নোঙরটা টেনে হিমশিম খেয়ে যাচ্ছে এই নোঙরটা তুলতে। আর সামনেই ধরলো জাল, আমাদের জাল কিন্তু এই মুহূর্তে টানা শুরু। অনেক বড় বড় মাছ কিন্তু এই জালের মধ্যে পড়ে থাকে, যে ভোলা মাছ, সেলে মাছ, সেই মাছগুলো আজকের আমরা তুলতে চলেছি। জালগুলি কিন্তু একসঙ্গে জড়িয়ে রয়েছে, যার কারণে আমরা দুই গুড়ি একসাথে করেই টানবো। আমরা সবে জালের যে ধারের খুঁটিটা, ওই ধারের সবে খুঁটিটা উঠলো বন্ধুরা।
আর বড় বড় ফাঁসের জাল কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কত বড় বড় সাইজের ফাঁস এই জালের। একটা মাছ যদি পড়ে অবশ্যই 10 কেজি 12 কেজির ওপরেই মাছ কিন্তু পড়বে। সামনেই জম্বু দ্বীপ আইল্যান্ড, আমরা রয়েছি পুরো জম্বু দ্বীপ আইল্যান্ডের সামনেই। আর অপর প্রান্তে মৌসুনী আইল্যান্ড অনেকটাই দূরে। বঙ্গোপসাগরের মাঝে কিভাবে এই বড় বড় জাল দিয়ে মাছ সংগ্রহ করে থাকেন অবশ্যই আপনাদের দেখাবো বন্ধুরা। লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আমাদের জালে কিন্তু মাছ থাকবেই থাকবে, এক পিস হলেও কিন্তু এই সব জালে মাছ উঠবে। আর মাছ ওঠার যে দৃশ্যটা আপনারা সে দৃশ্য হয়তো আগে কখনো দেখেননি। এই মাছ কিন্তু যখনই বড় বড় মাছ যখন জালে ওঠে, সমুদ্রে ঝাঁপিয়ে মাছ কিন্তু তুলতে হয়। তা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে পরবর্তীতে নতুন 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 ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। জাল টানতেই আছি আর টানতেই আছি। অসংখ্য ভারী কিন্তু এই ধরনের জালগুলো, মোটা মোটা সুতোর জাল, আর খুব ভারী কিন্তু হয় এই জালগুলো যখন জল পেয়ে যায় আর অসংখ্য ভারী হয়ে যায়, টানতে প্রচুর কষ্ট হয়। দেখতেই পাচ্ছেন যে কত ভারী হয়ে গেছে এই মুহূর্তে, টেনে টেনে কিন্তু হাঁপিয়ে যাচ্ছে। কিছুই করবার নেই, এখন জাল তুলতেই হবে। কি মাছ পড়লো মাছ দেখতে হবে, ছাড়াতে হবে। তা আমরা কিন্তু দেখব বন্ধুরা যে আজকের এই জালের মধ্যে কি মাছটা পড়লো। এই মুহূর্তে জাল তোলা শেষ হলো বন্ধুরা আমাদের। এবার আমরা দেখব যে কি মাছটা আমরা তুললাম। সঙ্গে থাকবেন, যদি এই বড় বড় সাইজের মাছ দেখতে চান অবশ্যই আপনাদের দেখাবো। আজকের যে দুই পিস মাছ তুললাম, মাছ দুটি পাশেই রাখা রয়েছে। আর বিশাল বড় বড় সাইজের ভেটকি মাছ পড়েছে বন্ধুরা আজকের দুই পিস। যেই ভেটকি আমি বহুদিন পরে কিন্তু এই ভেটকি মাছ দেখলাম। দেখুন বন্ধুরা কত বড় বড় সাইজের ভেটকি মাছ এই মুহূর্তে পড়লো। আর একটা ভেটকি মাছ 8 থেকে 10 কেজি করে ওজন হবে। দুই পিস ভেটকি কিন্তু আমরা এই মুহূর্তে পেয়েছি। আর কালারগুলো দেখুন বন্ধুরা, অসাধারণ কালার কিন্তু এই ভেটকি মাছের। দেখতে পাচ্ছেন বন্ধুরা অসাধারণ কালার। আর এই ভেটকি মাছগুলো জালের মধ্যে যে আটকা পড়েছে তার দাগও রয়েছে।
নমস্কার জানিয়ে শেষ করছি বন্ধুরা আজ আমরা আজকের পর্ব। দেখা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আমরা যাচ্ছি পরবর্তী জাল দেখার উদ্দেশ্য নিয়ে। আর যে জালটা আমরা তুললাম এই জাল আবারও মারা হবে, দেখব পরবর্তী ভিডিও নিয়ে।